গেছে, তাড়াতাড়ি বলো আমার আব্দুর রহিম বাড়ি আসলে আমার অন্তরটা ঠান্ডা হয়ে যাবে। ইমাম সাহেব দৌড়ে যা ফোন লাগালেন মাদ্রাসার হুজুরকে, হুজুর ক্যা আমার আব্দুর রহিম আছে কাছে কোরআন ক্লাসে, হেফজি কোরআন ক্লাসে কোরআন মুখস্থ দিতেছে। হুজুর আমি ওনার সমাজের ইমাম, ওনার আব্বা ইন্তেকাল করেছে হুজুর, ওনাকে বলবেন না, ছেলেটাকে বাড়িতে পাঠিয়ে দেন, ওনার অপেক্ষায় জানাজার বাকি থাকবে, ওই না আসলে জানাজার ওনার মা দিতে দেবে না। হ্যাঁ হুজুর বলছে, আব্দুর রহিম কেন ওস্তাদজি বা তুমি আমার অফিস রুমে আইসো বাবা। ওস্তাদজি কেন ডাকলেন? আমি কোরআন হিফজ মুখস্থ দিতেছি। আব্দুর রহিম রে পোশাক পরি নে বাবা, তোকে নিয়ে আমি তোর বাড়িতে চলে যাব। কেন হুজুর? হুজুর আজকে 3টা বছর হয়ে যায়, একটা দিন আপনি আমাকে ছুটি দেন নাই। আমার মন চলছে মাঝে মাঝে মাছ দেখার জন্য, আব্বাটা দেখার জন্য। উস্তাদজি আজকে কেন আপনি আমাকে যাচি ছুটি দেন? আমার বাড়ির থেকে কোনো খারাপ খবর টেলিফোনে আসছে নাকি? আমার মার কোনো হয়েছে নাকি? আমার আব্বা জনের কোনো হয়েছে নাকি? ওস্তাদি তাকে দেখে রে, ছেলেটাকে এখন যদি আব্বার মৃত্যুর কথা বলি রে, ছেলেটা বসে অজ্ঞান হয়ে যাবে রে, বলা যাবে না। বাবা তুমি আমার গাড়িতে উঠো, তোর বাড়িতে তোকে সঙ্গে নিয়ে চলে যাব। ওস্তাদি আমার বাড়ির কি হয়েছে ওস্তাদি দয়া করি বলা যাবে না? বেটারে পরে বলবো, রাস্তায় বলবো, চলো আমার গাড়ির পিছনে বসলেন, কান্দে। আমার উস্তাদ কেরে কথা গোপন করে রাখে, কেরে বলে না। আস্তে আস্তে রে কিছু দূর যাওয়ার পরে বাড়ির কাছাকাছি পৌঁছে যায়, দেখে মানুষ টুপি মাথায় দিয়ে ওনার বাড়ির লাইন হয়ে যেতেছে রাস্তা দিয়ে। ছেলেটা ডেকে বলে, উস্তাদজি আমার বাড়িতে এত মানুষ টুপি মাথায় দিয়ে কেন যায়? উস্তাদ বলে, বেটা তোর আব্বা ইন্তেকাল করেছে রে, ছবি সাথে গেলে তোমার আব্বা জানাজার দিতে যায়। উস্তাদের গাড়িটাকে লাভ দিয়ে বাড়ি থেকে দৌড়ায় রে, মা কোথায় আমার রে? মা দেখে কত মানুষ টুপি আলা, আমার পাগলা আব্দুর রহিম কেন নাই? মা বারান্দা তাকে তাকায়, আব্দুর রহিম মাক দেখি দৌড়ে দৌড়ে বাড়ির দিকে যায়, যে আমার কাছে পায়ে পড়ে বলে, আম্মু আমার সোনা আব্বা কোথায়? মা কেঁদে বলে, মালিক রে, তোমার আব্বাকে জনমের গোসল দিয়ে শুয়ে রাখছে। আব্বু জিয়া দেখ, তোর বাবা জনমের গোসল দিয়ে রাখছে। আব্বাকে খাটলি দেখি দৌড়ি দৌড়িয়ে গেলেন বাবা খাটলির কাছে। আব্বাকে ডাকায়, আব্বা চারটে সন্তানের প্রশংসা করছো, আমার সামনে আমার নামটাও মানুষের কাছে নেও নাই। আব্বা গো, আজকে আমি 15 পারা হাফেজ হয়ে গেলাম। আব্বা আমার কোরআন তুমি 15 পারা মুখস্থ তুমি শুনবি না। আব্বা আমি তো শুনাইতাম, তার আগে তুমি চলিয়া গেলে। আব্দুর রহিম কাঁদি বলে, আব্বা রে, আমার নাম তুই মানুষের কাছে বলিস নাই, আমার ব্রেনটে কিছু ছিল না। আজকে আমি 15 পারা হয়ে পড়ে মুখস্থ করলাম। আব্বা আমার 15 পারা কোরআনটা তো মুখস্থ শোনাইতাম। আব্বা তো নাই, দুনিয়া কান্দে। সবাই বলে জানাজারে কাতার হয়ে যান। ইঞ্জিনিয়ার বলে, ডাক্তার ভাই তোর বিদ্যা বুদ্ধি বেশি, তুমি বাবা জানাজারে দাঁড়াইয়া যাও, আব্বা জানাজারটা দেয়া যাও। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার রে, আব্বা যত বিদ্যা শিখাইছে রে, আজকে আব্বার সামনে দাঁড়ার মতো আমার কোনো এমন বিদ্যা নাই। ডাক্তার বলে, ইঞ্জিনিয়ার তুমি সামনে দাঁড়ে জানাজারটা দাও। ইঞ্জিনিয়ার বলে, বাইরে যত বিদ্যা শিখলাম, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন আমার এলেম কালাম নাই। ইঞ্জিনিয়ার বলে, মাস্টার তুমি সামনে দাঁড়াও, আব্বা জানাজারটা দাও। তাই মাস্টার বলে, ভাই রে, দুনিয়ার যত বিদ্যা পড়লাম, আজকে দাঁড়ার মতন বুদ্ধি নাই। মাস্টার বলে, পুলিশ তুমি দাঁড়াও। কয়, ভাই রে, আমাকে তো সামনে দাঁড়াইতে ভয় লাগে। চারো ভাইয়ে কেউ সাহস পায় না। আব্দুর রহিম বলে, ভাই তোরা দাঁড়ার মতন আব্বা তোমাকে ওই বিদ্যা শিখে নাই। ভাই তোমার চারো ভাই আমার পিছনে দাঁড়ান, আমার আব্বা যেটু বিদ্যা শিখে দিয়ে গেলেন, আজকে আব্বার সামনে দাঁড়ার মতন বিদ্যা আমার আব্বা শিখিয়ে দিয়ে গেছে। জোরে হুন সুবহানাল্লাহ। আব্দুর রহিম সামনে দাঁড়িয়ে গেল রে।
দাঁড়িয়া জানাজারে তোমার শুরু করি তকবীর, আল্লাহু আকবার। চোখের পানি কান্দে ফেলায়, কান্দনে চোখের পানি আর টান সয় না। আল্লাহর কাছে বলে, মাবুদ, আমার আব্বা আব্বু যতটুকু গেলেন শিখেছে রে মাবুদ, মৌলা তার বিনিময়কে আমার আব্বাকে তুই ক্ষমা করবি না। দ্বিতীয় তকবীর দেয়, বলে মৌলা আমার আব্বাকে তুই মাফ করে দিবি না। আল্লাহ রসুল বলছে, নেক সন্তান যখন দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আব্দুর রহিমের দ্বিতীয় তকবীর আল্লাহর ফেরেশতাকে বলে, ফেরেশতারা, আব্দুর রহিমের চোখের পানি সহ্য করতে পারি না, ওনা বিন্দু চোখের পানির ফেরেশতারা আমি সহ্য করতে পারি না। তৃতীয় তকবীর যখন হয়ে যায়, চতুর্থ তকবীরের মধ্যে আল্লাহ বলে, ফেরেশতারে তোরা সাক্ষী থাকে যাও, আব্দুর রহিমের চোখের পানি আমি কবুল করে নিলাম, তার আব্বার কবরটাকে আমি আল্লাহ মাফ করে দিলাম। যেরকম সুবহানাল্লাহ। নাই থাকবে। আব্বা জান আমার শোনাচ্ছে না, আব্বা রে কেন বুঝি না বাবা, ওই সন্তানের সন্তান যখন কান্দে ওই চোখের পানি আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ বলে, ফেরেশতা তোরা সাক্ষী থাকি যাও, ওই বান্দার চোখের পানি আমি সহ্য করতে না পারি, আমি তার বাবাকে ক্ষমা করিয়া দিলাম। ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, ভালো করে শোনো রাখো মা। মা আল্লাহ রসুল বলছে, আতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ি থেকে আসবে মা, তোমার স্বামীর মুখের দিকে একবার তাকাবা। আল্লাহ রসুল বলো, তোমার স্বামী যদি তোমার উপরে খুশি রাজি হয়ে যায়, আল্লাহ রসুল বলো ওয়াজাউজুহা আনহারা দিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই নারীটা হইবে জান্নাতি। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা, এই আধুনিক যুগে নারী রাখে তোমাদের মেঘালয় নাই বা আসামে আছে রে বাপ, কি ডিজিটাল মার্কা নারী রে বা, মাথা কাম করে না, আসরা নাই, রাস্তা দিয়ে গেলে চেনা যায় না। আর যেটা গপস বুঝন তুই কস, কালকে afsar maulana আসছে ফুসকেনি পাড়াত বউ কি কয় দেখছিস কি, স্বামী বাড়ি গেলে স্বামীর দিকে দেখি বলে মুচকি হাসি দেওয়া খায়, স্বামী যদি খুশি কাজি হয়ে যায় সে নারী বলে হয় জান্নাতি। বুঝন কালকে আসিয়ে তোর আমি তোর বাবুর বাবার সাথে মোলাকাত করছি না, একটা মুচকি হাসি দিছ না, সেই গুলগুলে বেসরা দাম হয় কথা উদুরের, তুই হাসি দিস নাই না।
কে সবার যাস নাই গেছো না? তোমরা আছে পুরুষের প্যান্ডেল, মুই আছে মহিলার প্যান্ডেল। হুজুর যারা দোয়া করি দিল, মুই আগতে আসছ, মুই থাকং চারতলা, তোর ভাই সাহেব থাকে নিচতলা। কে এক ঘরের নাই কেন? মুই সবসময় উপরতলাত থাকো, তোর ভাই সাহেব নিচতলাত থাকে। কে থাকা 3 মাস থেকে আওয়া হবি নাই না? কয় মাস থাকে? যখন কয় মাস থাকি তোর পাপ হয় না, তোর গুনাহ হয় না? আফসা হুজুর কি করছিল না? স্বামী যদি রাজি খুশি হয়ে যায় সে নারী হইবে জান্নাতি, তা তোর গুনাহ হবে না, পাপ হয় না? থ তোর গুনাহ। মোর মা জীবনেও গুনাহ ভয় খায় নাই। মোর মা মরি গেছে, মোর বাপ মরি গেছে, মোর মার ভয়ত মোর বাপ বাড়ি থেকে এসে নাই ফুলবাড়ি থেকে জীবনে। মাঝে মাঝে মোর বাপ বাজাওতে ঘুমে এসছে। মোর বাপ মোর মা কম মস্তান আসিল, তার বেটি মুই। যেরকম ঠিক না বেঠিক?